এক নম্বর হলেন ওই ব্যক্তি যে ব্যক্তি রাত্রে পবিত্র অবস্থায় ঘুমায়, ওযু করে ঘুমান। নাম্বার দুই, যে ব্যক্তি সালাতের জন্য অপেক্ষা করেন। নাম্বার তিন, যারা প্রথম কাতারে থাকেন সালাতের, এদের। নাম্বার চার, যারা ইমামের ডান পাশে থাকেন। নাম্বার পাঁচ, যারা কাতারের মধ্যবর্তী ফাঁকা জায়গা বন্ধ করে রাখেন কাতার। নাম্বার ছয়, যারা সূরা ফাতিহা পাঠ করে সালাতের মধ্যে এবং আমিন বলেন। সাত নম্বর হলো সালাতের পরে অপেক্ষা করা জিকির আজকারের জন্য। নাম্বার আট, ফজর এবং আসরের সালাত স্পেশালি যারা জামাতের সাথে আদায় করে এদের জন্য স্পেশাল দোয়া করেন আল্লাহর ফেরেশতারা। নাম্বার নয়, যে ব্যক্তি কোনো মুসলমান ভাইয়ের অগোচরে তার জন্য দোয়া করে। নাম্বার দশ, আল্লাহর রাস্তায় যারা খরচ করেন ব্যয়। এগারো নম্বর হলেন যারা সাহারি খায় রোজা। বারো নম্বর হলেন যারা অসুস্থ ব্যক্তিদেরকে দেখতে যান, সেবা করতে যান, এদের জন্য আল্লাহ ফেরেশতারা নেক দোয়া করেন। আর তেরো নম্বর হলেন আল্লাহর আরশ বহনকারী ফেরেশতারা সকল ইমানদার এবং সকল নেক আমলকারী বান্দাদের জন্য সবসময় দোয়া করেন। সূরা গাফিরের সাত থেকে নয় নম্বর আয়াত সেটাই বলছে।